আজকের গল্প নীলকণ্ঠ। অনেক কাল আগে দেবতা ও অসুররা একসাথে সমুদ্র মন্থন করতে লাগলেন। উদ্দেশ্য অমৃত বের করা, যাতে সবাই অমর হতে পারে। তবে অমৃতের আগে বের হল এক ভয়ঙ্কর জিনিস, কালকূট বিষ। এতটাই বিষাক্ত যে তার ধোঁয়ায় আকাশ কালো হয়ে গেল, নদী শুকিয়ে গেল, প্রাণীরা ছটপট করতে লাগল। সব দেবতা ভয়ে কাঁপতে লাগলেন। অসুররা তো পালিয়ে গেল। তখন সবাই গেলেন ভগবান শিবের কাছে, একমাত্র যিনি পারেন এই বিপদ সামলাতে। শিব ঠাকুর কোনো প্রশ্ন করলেন না, এক মুহূর্ত ভাবলেন, তারপর বিষ হাতে তুলে নিজেই পান করে ফেললেন। পৃথিবী রক্ষা পেল, কিন্তু বিষ এতটাই তীব্র ছিল যে শিব ঠাকুরের গলা নীল হয়ে গেল। তখন দেবী পার্বতী শিবের কণ্ঠে এক মন্ত্র দিয়ে বিষটা তার গলার নিচে নামতে দিলেন না। শুধু গলায় রয়ে গেল বিষ, আর সেই থেকেই তিনি পরিচিত হলেন নীলকণ্ঠ মহাদেব নামে।
শর্ট ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।